পাশের বাসার ভাবির সাথে আমার কি হয়েছে সেটা আজকের ভ্লগটা সম্পূর্ণ দেখলেই তোমরা জানতে পারবা।
এখন আমরা যাচ্ছি রাজা মৌসুমীর বাসায়, দেখবো যে ওদের বাসাটা কেমন সাজানো হয়েছে। সাজানো
এই হচ্ছে আরেকটা ওদের মাস্টার বেড, যেটা ওদের গোছানো এখনো অনেক বাকি আছে খাটটা।
দেখো চলে আসছি ওদের বাসায়, আর এই হচ্ছে ওদের একটা বেডরুম। আর দেখো লক্ষ্মী মেয়ে কত সুন্দর কাজ করতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে দিনটা শুরু করছি আলহামদুলিল্লাহ অনেক ফুরফুরা মন নিয়ে। দেখা যাক দিন শেষে মনটা কেমন থাকে, তোমাদের সাথে ব্লগে অবশ্যই শেয়ার করব। আজকে আমি একটা চার্ট বানাইছি, আজকে সারাদিন আমি কি কি কাজ করব সব হচ্ছে আমার নোটে লিখে রাখছি। তো ফার্স্ট কাজ যেটা ব্লগ শুরু করে দিছি অলরেডি, আগে তো অবশ্যই আলিশা উঠছে, আলিশা টেক কেয়ার করছে, তারপরে আমার আর কি কাজের মধ্যে যেগুলা সেগুলো হচ্ছে আমি ব্লগ স্টার্ট করে দিছি। এখন আজকে এই যে দেখো, কালকে ইরফান আর রাজ বিছানা চাদর না বিছিয়ে ঘুমাইছে, ওরা এত অলস, তো ওদের রুমটা আগে গোছাবো। আর খালা হচ্ছে দীর্ঘ তিন দিন আসে নাই, পরে জানলাম যে তার ছেলে অসুস্থ ছিল এই জন্য আসে নাই, আজকে আসছে। তো আজকে ভালো করে আমি উঠে গেছি, সব দেখে দেখে কাজ করায় রাখবো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। আর যারা আমাদের চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক করো, লাইক দিও তো একটা। আমি এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করি, এত এত কষ্ট করে এডিটিং করি, রাতের বেলা ভয়েস ওভার দিই, আর তোমরা যদি লাইক না করো কে করবে বলো? অবশ্যই লাইক করে দাও।
দীর্ঘ তিন দিন পরে খালা কাজ করতে আসছে। খালা নাকি বাবু অসুস্থ ছিল তাই কিছু বলি নাই। তবে খালা না আসলে আমাদের তো কষ্ট হয় না, আমাদের হচ্ছে পার্মানেন্ট যেই হেল্পিং হ্যান্ড আন্টি তার কষ্ট হয়ে যায়, কারণ তার হচ্ছে ঘরটা ঝাড়ু দিতে হয় এক্সট্রা করে। তো কিছু বলি নাই যেহেতু তার ছেলে অসুস্থ ছিল। এমনিতেই হচ্ছে খালা একটু ফাঁকিবাজ, তবে এমনিতে ভালো আছে। যে কোনো কাজ তুমি এক্সট্রা কাজ দিলেও সেগুলো হচ্ছে করে দেয়, খুবই ভালো। তো তারপর হচ্ছে আমি নাস্তা করতে বসছি। আর ইদানিং ঘুম থেকে উঠে আমার দুধ চার পরোটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমাকে দেখে তোমাদের আলিশা বুড়িও চলে আসছে মাশাল্লাহ। তো ওকে একটু একটু করে হচ্ছে আমি পরোটা মুখে দিচ্ছিলাম। আর ভাইয়াকে বলছিলাম একটু কম তেল দিতে, ভাইয়া মাশাল্লাহ তেলই দেয় নাই পরোটায়। তো বসে বসে আমি হচ্ছে বাবুকে খাওয়াচ্ছিলাম আর নিজেও খাচ্ছিলাম। তারপর হচ্ছে আমি নিচে যাব দেখতে যে রাজার মৌসুমের বাসাটা কেমন হয়েছে সাজানো। আর ভাবির বাসায় যাব, যেহেতু ভাবি এতদিন তার বাবার বাড়ি ছিল, আজকে হচ্ছে আসছে, মানে তার মায়ের বাসায় ছিল ভাবি, আজকে বাসায় আসছে, তাই আজকে তার সাথে দেখা করতে যাব। আর মাশাল্লাহ এখানে তোমরা কিন্তু আলিশাকে দেখে প্লিজ সবাই মাশাল্লাহ বলে যাও। আর আমি অল্প অল্প করে রুটি ওর মুখে দিচ্ছি যাতে ও সব কিছুই খেতে পারে, সেটাই আমরা সবসময় ট্রাই করি। আমরা যেই যেটা খাই ওইটাই ওর মুখে দেওয়ার ট্রাই করি, যাতে ও একটা অভ্যস্ত হয় সব কিছু খাওয়ার জন্য। এজন্য কিন্তু ওকে নিয়ে দূরে ঘুরতে গেলেও আমার কষ্ট হয় না মাশাল্লাহ। আর ব্যাকআপ হিসাবে তো সবসময় ওর দুধ আর ওর সেরেলাক আমি নিয়েই যাই, যেখানেই ওকে নিয়ে আমি যাই না কেন। নেক্সট আমরা হচ্ছে আবার ট্যুরে যাব, তোমরা দেখতে পারবা।
এখন আমরা যাচ্ছি রাজা মৌসুমীর বাসায়, দেখবো যে ওদের বাসাটা কেমন সাজানো হয়েছে। সাজানোর পরে এখন আমি দেখি নাই, তাই হচ্ছে নিচে নামতেছি, চলে আসছি।
দেখো চলে আসছি ওদের বাসায়, আর এই হচ্ছে ওদের একটা বেডরুম। আর দেখো লক্ষ্মী মেয়ে কত সুন্দর কাজ করতেছে। গোসল করছস? আলমারি গোছাইছে এসে দেখলাম। তারপরে এই হচ্ছে ওদের ড্রেসিং টেবিল, আর এই হচ্ছে ওদের খাট। আমি এখন বাসায় যেয়ে তারপর গোসল করবো। আমাদের আবার বেসিং একটু সমস্যা হয়েছে, এখন ওই যে খালারে নিলাম না আবার ডাক দিয়া, খালা কাজ করতেছে। তো এই যে দেখো চাদরটা অনেক সুন্দর লাগতেছে। এই পেজের চাদরগুলাই আসলে অনেক বেশি সুন্দর। ওই রুমটা কি গোছানো আছে? তো আপাতত হচ্ছে এইটাই ওদের বেডরুম, ওরা এটাই থাকতেছে। তারপরে তোমাদের একটু দেখাই, ওদের এখনো অনেক কিছু গোছানো বাকি আছে, কারণ যেহেতু ওদের নতুন সংসার, ওদের এসি এখনো লাগানো হয় নাই। এইদিকে সব কিছু এলোমেলো, দোলনাটাও টানাইতে হবে, অনেক কিছু।
এমনি ঠিক আছে, বান্ডিল
তারপর এদিকে কি করতেছে
গোল্ডেন দেখাও, তাহলে তো ভালো লাগে।
দেখো গাইস, ওয়াও, এই গোল্ডেন বাটনটা অনেক সুন্দর। এখন মানে একদম ছোট ছোট দেয় না?
না, এটা আগের বড়।
হ্যাঁ, আর এখন দেয় ছোট ছোট।
আরে হ্যাঁ, এটা আগে সিলভার।
আমাদের প্লে বাটন দুটো তো একদম ছোট ছোট সিলভার।
হ্যাঁ, এখন একটু ছোট করেছে।
হ্যাঁ,
এটি চার পাঁচ চারটে দিল।
আমাদের খুব তাড়াতাড়ি আরেকটা সিলভার প্লে বাটন আসবে। আর ওয়াও, ভেবলির ছবিটা তো অনেক সুন্দর।
ও
দেখো গাইস, এখানে ভেবলির একটা ছবি আছে, ভেবলির ছবিটা অনেক বেশি সুন্দর। বাসা পাল্টাতে যে ভেঙেছে না, বোঝা যায় না। তো এখানে ওরা হচ্ছে বোথ সাইড টেপ, আমার বোথ সাইড টেপটা শেষ দিয়ে তারপর প্লে বাটন লাগাইতেছে।
হুম, এই
আর এখানে আছে টেলিফোন, যেটা পুরো বিল্ডিং এ সবার সাথে কথা বলা যায়। এটা দিয়ে আমাদের ফ্ল্যাটেও হচ্ছে কল দিতে পারে, যদি এটার জন্য আমাদের চার্জ দিতে হয় এক্সট্রা। আর এখানে আছে ওদের বেসিং, এই যে দেখো। আর এই হচ্ছে আরেকটা ওদের মাস্টার বেড, যেটা ওদের গোছানো এখনো অনেক বাকি আছে খাটটা। এই সেই জরিনা খাট দেখছো, এখন কত সুন্দর লাগতেছে খাটটা। এই চাদরটাও কিন্তু অনেক সুন্দর। আর এখানে সেই পিকচারটা দিছে, এটা ওরা কিনে আনছিল ওই দিন কুটির শিল্প থেকে। আর সাইড টেবিলটাও হচ্ছে নিয়ে আসছে। এই রুমটা অনেক বড় আছে, এই রুমটা সাজানোর পরে অনেক সুন্দর লাগবে। খাটের সাথে টেবিলটা ম্যাচিং হয়েছে। এই সেম টেবিল আমার আছে, যেটা আমারটা হচ্ছে আমার খাটের সাথে ম্যাচিং করা কালার, আর ওদেরটা হচ্ছে সাদা, ওদের খাটের সাথে ম্যাচিং করা। ওদের খাটটা অনেক বেশি সুন্দর লাগে সামনাসামনি। আর ওদের বারান্দার বাইরে ভিউটা হচ্ছে এই। এই যে, তো যেহেতু নতুন সংসার, ওদের এখন অনেক কিছু গোছানো বাকি আছে। ওরা এই রুমে মেইনলি হচ্ছে এসি লাগাবে। এসি লোকরা হচ্ছে এখন মাসের শুরু তো সবাই ব্যস্ত, আমরা কল দিছি কয়েকবার, ওনারা ফ্রি হয়ে তারপর আসবে। আর এই রুমে এই জন্য ফ্যান লাগে, আপাতত ওরা এই রুমে থাকতেছে, কালকে রাতে থাকছে আর কি, এর আগে তো আমাদের বাসায় ছিল। আর এই হচ্ছে আমি কামলা, আমি এখন আমি যে হচ্ছে গোসল করবো বাসায়। তো নিচ থেকে উপরে আসলাম, এখন হচ্ছে বাইরে যাব আমরা সবাই মিলে একটু। আমাদের হচ্ছে রাজা কি কিছু কিছু খাবে, চিপস টিপস এগুলো আর কি, বুঝছো, এই জন্য বাইরে হাঁটতে যাব আজকে। পাশে পাশে ভাবিও আজকে বাসায় আসছে, এতদিন পরে ভাবিকে নিয়ে যাব।
ভাবি এতদিন হচ্ছে তার মার বাসায় ছিল, সবাই তো জানোই, আমি তো বলছি। তো এখন হচ্ছে আমরা নিচে সবাই মিলে যাবো। ভাবিকেও বলে আসছি যে ভাবি তুমি রেডি থাকো, আমরা এখন সবাই মিলে নামবো। আর তোমাদের ভাইয়া এদিকে দেখো ম্যাচিং শার্ট খুঁজতেছে যে আমার এই জামার সাথে ওর কোন শার্ট ম্যাচিং সেটা খুঁজতেছে। ওটা আমার শার্ট, ওইটা ওইটা ধরো, ওইটা ধরো, হ্যাঁ এটা পরো, এটা ম্যাচিং আছে। দেখা হচ্ছে বাইরে যাই, দেখি রাজা আমাদের কি কিনে দেয়।
রাজাদের বাসায় থেকে ভাবির বাসায় যাওয়ার পরে আমরা সবাই মিলে প্ল্যান করি যে আমরা সবাই বের হব। ফার্স্টে হচ্ছে রাজা বলছিল যে নিচে চলেন সবাইকে ঝালমুড়ি টালমুড়ি খাওয়ায়নি। তারপরে হচ্ছে নিশি মানে ভাবির বোন বলে আজকে আমাদেরকে ট্রিট দিবে, তো এই জন্য হচ্ছে আমাদেরকে নিয়ে আসছে। ও হচ্ছে ভাবির ছোট বোন। তো আজকে আমরা দেখো পল্লী ফুড ভিলেজে চলে আসছি। আসলে আমাদের বাসা থেকে এটাই কাছে, আর এখানে আসলে সব ধরনের খাবার পাওয়া যায়, তাই আমরা এখানেই আসি। আর বাবুর দুধ কেনার ছিল সাথে, সেগুলোও কিনে নিলাম। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষে দেখো বাসায় চলে আসছি। বাসায় আসার পরে সামি মুনতাহা যাওয়ার পরে ভাবি দেখে নাই যে আমাদের বাসাটা কিভাবে সাজানো হয়েছে। প্রত্যেকটা রুম আগে তো অন্যরকম ছিল, যেমন এই রুমে সামি মুনতাহা থাকতো, এই রুম এখন আমি আলিশার বানিয়ে দিছি, মানে আমার ননাসা ননাসের হাজব্যান্ড থাকে। তো সেগুলোই সবকিছু দেখাচ্ছিলাম। আর বাবুর জিনিসপত্রগুলো গুছায় রাখতেছিলাম। এখানে রাজা দেখো বাবুর টেন্ট হাউসের ভিতরে ঢুকে বসে আছে। এই টেন্ট হাউসটা এত বড় যেটার ভিতরে হচ্ছে রাজাও ঢুকতে পারে। তো এরপরে বাবু এখানে অনেক খুশি, অনেকদিন পর সে হচ্ছে পাশে পাশে ভাবিকে পাইছে। সে ভাবিকে খুবই পছন্দ করে, কারণ ছোটবেলা থেকেই তো ভাবি অনেক বেশি আদর করে, আর বাচ্চাদের যারা আদর করে বাচ্চারা তাদের কাছে যায়, এটা সব সময় ওর মানে সবাইকে লাগবে। আমি রুম থেকে যাচ্ছিলাম, ও আমার পিছনে পিছনে যাচ্ছে। আবার রাজা একবার রুম থেকে বের হয়েছে, রাজার পিছনে গেছে। আবার দেখো ভাবির কাছে কিভাবে দৌড় দিয়ে দিয়ে তারপর যাচ্ছে, মানে ভাবি আসছে এখন ওর ভাবিকে লাগবে, ভাবি পুরো সময় যাতে ওকে দেয় সেটাই ও বলতে চাচ্ছে। তো আমি ভাবিকে আর নিশিকে দেখাচ্ছিলাম যে এই রুমটা কিভাবে কিভাবে ডেকোরেশন করছি আর সবকিছু দেখাচ্ছিলাম। নিশি তো এর আগে মনে হয় একবার দুইবার আমাদের বাসায় আসছে, বাট পুরো বাসাটা আমাদের দেখে নাই, তো এই জন্য হচ্ছে দেখাচ্ছিলাম। ভাবতে পারো আমাদের বাসা নিচে দোতলায় থাকে, অথচ পুরো বাসাটা এখনো দেখে নাই। সে হচ্ছে ভাবির বোন, কারণ ও একটু কমই বের হয় বাসা থেকে। আর এখানে আলিশা দেখো সবাইকে দেখে এত খুশি মেয়েটা, মাশাআল্লাহ আমাদের মতোই হচ্ছে মানুষ পছন্দ করে, মানুষজন বাসায় আসলে অনেক বেশি খুশি হয়, একদম ক্ল্যাপ করতেছে হাতে, যে খুশিতেও যে অনেক খুশি সেটা বুঝাচ্ছে। তো এটা নিশি বলতেছিল, মানে আমার শোকেস আগে তো আম্মুর বাসায় ছিল, তাই হচ্ছে দেখতেছিল যে এটা কোথা থেকে কিভাবে কি নেয়া, মাটির ডিনার সেটের কথা বলতেছিল, তো সেগুলো আমি সব ওদেরকে বলতেছিলাম। আসলে একটা বাসার শোকেস না অনেক অনেক স্মৃতি বহন করে, ভিতরে অনেক অনেক জিনিস থাকে, এখানে অনেক কিছু আছে আমার শাশুড়ি মায়ের দেয়া, তো সেগুলাই আবার অনেক কিছু আমার ছোট ভাইয়ের দেয়া, আমার আম্মুর দেয়া, সেগুলোই বলতেছিলাম। তারপর হচ্ছে গেস্ট রুমটা দেখাচ্ছিলাম, বললাম দেখো গেস্ট রুমে একজন গেস্ট আছে, মানে ভাইয়া বসেছিল তাই ফান করলাম। তারপরে চলে আসি হচ্ছে রাজ আর ইরফানের রুমে, তো ওদের রুমটাও দেখাচ্ছিলাম যে ওরা কি করতেছে বা কিভাবে থাকে এখানে।
এই যে দেখো ছোট বাবু একটা, ছোট বাবুরে খাওয়াই দিতে হয় এখনো। এই যে দেখো, হ্যাঁ এত লাই দিয়েই তো মাথায় উঠেছো আপা, তোমরা কিচ্ছু বলো নাই।
তো সবার ছোট না,
সব ছোট না, সব ছোট ছোট বাবু।
সবার ছোট আদরের। হ্যাঁ,
দেখি ছোট বাবুর চেহারাটা, বোনের আল্লাহ দে, মার আল্লাহ দে।
ছোট বাবু, ছোট ছোট।
ওরে কোনো মারে নাই আম্মা?
না না, আমার এমনি মারধর করে না পোলাপান।
আপা মায়ের খাও নাই তো কোনোদিন মার হাতে, এই জন্য এই অবস্থা, বুঝছো?
মায়ের হাতে মায়ের যতটি খাওয়া বাকি ছিল অতটি ভাইয়ের বাপের কাছে খাই লেছি, একটু বেশি খেয়েছি।
ভাইয়া তো মানে মারতো, এটা তুমি বলতে পারলা? আমি ভাইয়ের ফোন দিয়ে জিগামু।
ভাই আমার পেয়ারা গাছের ডাল বাইরে এটা
আচ্ছা আমি ভাইয়ের ফোন দিয়ে জিগামু, দেখো এটা সত্যি কিনা।
বিশ পিঁপড়ার মধ্যে, বিশ পিঁপড়ার বাসার উপরে,
আম্মা সব বাচ্চাদের অনেক আদর সবাই।
বিশ পিঁপড়ার বাসার উপরে এক পায়ের উপরে দাঁড়া করে না কানে ধরা দাঁড়া করে রাখতো।
হ্যাঁ, আর তুমি দাঁড়ায় থাকতা তাহলে দুষ্টুমিটা কি করতা চিন্তা করো যে এত বড় শাস্তি দিত।
হুম
আম্মা কি করতো তোমার শাস্তি পাইতে দিত, কিছু বলতো না ভাইয়ারে? হ্যাঁ কানতো।
কান্ত
হুম।
আমি জিগামো ভাইয়ারে এটি সত্যি না মিথ্যা, দাঁড়াও কল দিমু ভাইয়ারে।
ব্যাক কমেন্ট করে জানায়।
ভাইয়ার সময় আছে ভিডিও দেখার? ভাই সারাদিন কাজে ব্যস্ত থাকে,
দেখে কম বেশি না, যখন সময় পায়।
সময় পায় না ভাইয়া।
সময় পায় না ভাইয়া, অনেক ব্যস্ত থাকে। আমাদের একটু কল দেয়, তাই কত সময় বাইর করে কল দেয়, খোঁজ নেয়। যখন আলিশার জন্য কল দেয় না, তখন বলে যে সারাদিন অনেক ব্যস্ত থাকি, এই জন্য কল দিতে পারি না, এই জন্য হচ্ছে কল দিতে পারে না।
হুম
তুমি এমনে শোনো, ফার্স্টে তোমার চাচি খাওয়াই দিছে, হ্যাঁ আপা, তোমার তোমার চাচি না, সে তো তোমার বান্ধবী।
হুম। হ্যাঁ, আমার
আম্মা খাওয়াই দিছে এই অভ্যাস, এখন তুমি খাওয়াই দাও এই অভ্যাস, এই জন্য আমারও খাওয়াই দেওয়া লাগে।
হুম
ওদিন ভোর চারটা বাজে ভাত খাওয়াই দিছি, কি দিয়ে ওই যে পাবদা মাছ বোনা ছিল না, চারটা বাজে ক্ষুধা লাগছে।
হুম। হ্যাঁ,
এখন তখন তো না দিয়েও পারি না, আহারে আমি যদি ওরে না খাই তখন ঘুমাইতাম, আমার মনটার মধ্যেই লাগতো যে আহারে থাক আমার জামাইটা ক্ষুধা লাগছে।
ঘুম আসতো না তোমার ভিতরে একটা গুটুর
আমাদের আমার অনেক অনেক মানুষ খাওয়াই দিত,
হ্যাঁ দিবে না, তুমি তোমার কারো হাত ছাড়া খাও না, এই জন্য তো তোমরা খাওয়াই দেয়
মেজম্মু খাওয়াই দিত, তারপরে ফুপু খাওয়াই দিত,
ছোটবেলায়।
তোমার বড় মা খাওয়াই দিত।
বড় আম্মু খাওয়াই দিত, বড় আম্মু তো খাওয়াই দিত অনেক।
হ্যাঁ বড় আম্মু তো এখন অসুস্থ,
ছোট আম্মুর কথা মনে পড়লো কেন, মানে ইয়ে মেজো আম্মুর কথা আগে করলাম কেন, আম্মু নাই তো এখন।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হুম মারা গেছে।
তোমার
বড় আম্মু তো নিজেই এখন অসুস্থ, আর মনে হয় খাওয়াই দিতে হয় না আপা?
না, আল্লাহর রহমত আল্লাহ খাইতে পারি পারে, কিন্তু কাহিনী হচ্ছে কি, একা একা যে এক জায়গায় অনেকদিন রয়েছে না, ভালো লাগে না।
সুস্থ আছে? ভাল লাগে না। আমাদের বাসায় নিয়ে আসো, কয়দিন থাকুক।
হ্যাঁ, মানুষের মানুষের মাঝখানে থেকে ভালো।
ইরফানরে পাঠিয়ে দিলে আসতে পারবে না?
হ্যাঁ, তো একজন যায় আনলে আনতে আসতে পারে, এমন আল্লাহর রহমতে।
তাহলে ইরফানরে পাঠিয়ে দাও, আসুক। এমনিতে ভ্লগের অর্ধেক মানুষ জানে কি জানো, বড় মারাই জানে সে আমার শাশুড়ি।
হ্যাঁ,
পরে শোনো যখন আম্মারা দেখছে না, মানে আমার রিয়েল শাশুড়িরা দেখছে, কয় আগে না একটা বয়স্ক শাশুড়ি ছিল, আমি কই আমার চাচি শাশুড়ি, সে তো বড় মা, এটা তো ডাকি তো বড় মা, এটা তো বুঝতে হবে।
ওই যে একা একা আর কি, ওই যে ওরা তো সব মেয়েরা মানুষ না ওখানে, আর সবার মাঝে থাকলে আনন্দ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আলিশার কাছে দেখলে আর আমারে তো এমনি আদর করে, আমরা মা ছাড়া কথা বলে না, ফোন দিল।
হুম। দেখবা ওরা নিয়ে যে বসে বসে খেলবে না, ওই নেশা হয়ে যাবো।
হ্যাঁ ভাল লাগবে।
মনে আপা
তাহলে ইরফানটা পাঠিয়ে দাও কালকেই।
হান
আপুগোর মধ্যে শামিন আপু খাওয়াই দিছে, বুসা আপু খাওয়াই দিছে, মনি আপা খাওয়াই দিছে, ইতি আপা খাওয়াই দিছে, শাহিন আপা খাওয়াই দিছে,
হান্ডি পাতিলের নিয়ে খেলা। হ্যাঁ, এইটি এই যে মনে ইয়ে কি মিম তোমার গল্প করে তো।
তারপর মনি আপু খাওয়াই দিছে।
শাহিনা পাও আমার ডাকে পুতুল, পুতুল বউ, আমার ভাইয়ের পুতুল বউ।
হুম,
আল্লাহ।
অনেক গল্প করে, মা এই এরকম এরকম আমরা একসঙ্গে খেলাধুলা করতাম, এটা সেটা।
তাহলে এই করো, ইরফানরে কালকে বা পরশুদিন পাঠিয়ে দাও আমার আনার জন্য, বুঝছো?
হুম,
নিয়ে আসুক, আমাদের এখানে কদিন থেকে আবার দিয়ে আসবো না, মনটা ভালো হবে।
থাকলে মন ভালো হয়। আগে হ্যাঁ, ওই এক মেন কথা আগে তো বাড়িতে গেছি, আমার কাছে থাকছে।
বাড়িতে কত মানুষ না, আর ওইখানে তো এত মানুষ নাই, এই জন্য ভাল লাগে না।
হ্যাঁ,
আব্বু খাওয়াই দিছে একবার, আমার এটা মনে আছে, মানে একবার খাওয়াইছে এটা মনে আছে, বাকি জীবনে মনে নেই। খাওয়াইছে হয়তো বা, কিন্তু মনে নেই।
কি আব্বু? আরে তুমি তো ছোট ছিল তখন, বাইরে ছিল না।
আব্বু খাওয়াইছে ছোটবেলায়, হ্যাঁ বাহিরে ছিল, বাহির থেকে আইসা একবার খাওয়াই দিছিল।
মাইশা যায় সকালবেলা কলেজে, মাইশা যায় কলেজে, আস্তে আস্তে মাগরিব।
আব্বুরও পাবদা মাছ অনেক পছন্দ, ওই পাবদা মাছ হচ্ছে রান্না করে নিয়ে এত বড় একটা খঞ্চার ভিতরে, মনে আছে আপা বাসায় আব্বু বিদেশ থেকে আসলেই আর ভাইয়া খাওয়াই দিছে বড় হওয়ার পরে, ওটা তো তুমিও দেখছো।
হুম হুম
হ্যাঁ ভাইয়া কেন ছোট আপু খাওয়াই দিছে, সেটাও তো দিছে, কয়দিন আগেও তো খাওয়াই দিছে।
ছোট আব্বু তো আগেই বললাম যে আপুদের মধ্যে শামিন আপু সব সবাই খাওয়াই, ভাইয়া ছোটবেলায় খাওয়াই দিছে।
হম, শারমিন আপু বেঁচে থাকলে এখনো খাওয়াই দিত। বড় যে সব থেকে তাদের হচ্ছে পরিবারের একদম ছোট সন্তানের প্রতি ভালোবাসা বেশি থাকে, মানে একদম বড়টা আর ছোটটা আলাদা সম্পর্ক থাকে। আমি বুঝি না, সানিমের মনে হয় আমার সন্তানের মতো মায়া, এই জন্য।
হুম, এটা ঠিকই,
আর দেখো না আমার জন্য কত পাগল সানিম।
এক বড় আর এক ছোট।
ছোট দুইটা আলাদা সম্পর্ক থাকে। তো শারমিন আপু সবচেয়ে বড় না, না ভাইয়া বড়?
হুম, ভাইয়া।
কিন্তু মেয়েদের মধ্যে তো আপু সবচেয়ে বড় আর তুমি ছোট।
হুম
আমার শাশুড়ি দেখলে বোঝা যায় আর চারটা ছেলে মেয়ে এত বড় বড়, শুধু তোমার একলারই বোঝা যায় যে এই একটা এরাই মানায়, কি আপা?
হুম
বাকি বড়গুলো আর মানায় না এর সাথে।
হুম
বেবি ফেস, মাশাল্লাহ।
হুম।
সে আপারে দেখলে বোঝা যায় আমার আমার বান্ধবী।
না
আমরা তো ওই যে আনিসের তখন
তোমার চাচি আর তুমি হচ্ছ কি ভাসুরের মেয়ে না?
খোঁজ খবর নাই বুঝতে পারলাম।
আমার শাশুড়ির ভাসুরের মেয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু তোমাদের সম্পর্ক ভাই, ফোন দিলে পুরা বান্ধবীর মতো কথা বলে।
অনেক দুষ্টামি, ফোন দিলে তো আপনি সরাসরি দেখা হয়।
আর বাস্তবে তো একটা জিনিস তোমাদের দেখায় না, তারা দুজন যে নাচতে পারে একসাথে। আমার আম্মু, আমার শাশুড়ি আর আপা এক হইলে ভাই সেই সেই। স্বামীর বিয়ের সময় হয়েছিল, তখন আপা ছিল না, অনেক নাচানাচি করছে, তখন তো আমরা আর ভিডিও করি নাই ওগুলো, যে মা দুই মা মিলে নাচতেছে এই জন্য আর ভিডিও করিনি।
হুম,
কি হয়েছে, তুমি কি খুঁজতেছো এখানে?
অনেক মায়া সবার জন্য।
হুম ছোটবেলা খুঁজতেছিলাম, কই গেল?
আল্লাহ।
মেজো চাচি, ছোট চাচি, এটা সবাই আর কি আমরা অন্যরকম ইয়ে করছি, কিন্তু দুষ্টামি, হাসি, তারপরে ভালো মন্দ কথাবার্তা অনেক।
আগে কি ওই যে আম্মারাও হচ্ছে গ্রামে থাকতো তাহলে?
না ইয়ে কোন আম্মা?
কোন আম্মারা?
মেজো আম্মা।
না না না, তোমার মানে আমার শাশুড়ি আম্মা, তারাও কি আগে গ্রামে ছিল?
ও না না, প্রথম প্রথম তো বাবা ই সরকারি চাকরি করতো না, এই
হ্যাঁ,
আবু, আমার বাবা সরকারি চাকরি করতো?
যাইতো। হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, আমি নিজেও জানি না। ছি ছি
ওইখানে থেকে তো
আমি তো জানি বিদেশ
ছি
ইয়ে নিছে, সরকারের
থাকতো,
ছি ছি।
মাধ্যমে তো ইয়ে গেছে বিদেশ।
ওইখান থেকে বিদেশে গেছে। আচ্ছা,
তো দেখছো, চিন্তা করে আমি নিজেও জানি না। অবশ্যই এটা আমার জন্মের আগের কাহিনী অবশ্যই।
হ্যাঁ পরে বিদেশ থেকে আসলো তো তখন তুমি এখানে যে সবাই।
হ্যাঁ হ্যাঁ। তার আগে কি থাকতো গ্রামে? ওই যে কি যেন নাম তোমাদের গ্রামের বাড়ি যেন কই?
না না ওই নাগরপুর,
সাবাস।
না, ও সাভার তো তোমার বাপের বাড়ি, তোমার দাদা বাড়ির কথা বলতেছি।
ও টাঙ্গাইল নাগরপুর
টাঙ্গাইল, হ্যাঁ, ওইখানে থাকতো আগে। আর থাকছে কোনোদিন আমার শাশুড়ি?
আমার দাদা বাড়ি করলাম আর কি।
থাকছে কি থাকছে, কিন্তু আমি বলি এই যে যখন নাকি বাবা চাকরি করে না, ওই ধরো একবার
হ্যাঁ
ঢাকা ছিল, ডেমরা ছিল,
একবার মামিন ইয়ে ময়মনসিং, একবার ওই যশোর, এরকম যশোর না এই এদিকে আর কি ডেমরা জায়গায় জায়গায়,
হ্যাঁ, ও
বিভিন্ন জায়গায়।
হ্যাঁ বিভিন্ন জায়গায় ওইখানে ওইখানে বাসা নিত।
বুঝছি। তো তোমার জন্মের আগে।
তখন
তুমি এত কথা বলো কেন? তোমার তখন জন্মই হয় নাই, বুঝছো, ছোট বাচ্চা।
তখন রবিন রবিন হয়েছে আর শারমিন হয়েছে ময়মনসিং।
ও, তোমাদের ভাইয়ের আরেকটা নাম আছে জানো? এখন শুনবা যে রবিন, রবিনের ভাই কিভাবে হয় আহাদ, রবিনের ভাই হচ্ছে রাতুল।
তো থাকো,
তারপর আবার ওই যে ইয়ে বাবা যখন বিদেশ গেছে তখন আবার কিছুদিন ইয়ে ছিল, বাড়িতে ছিল।
আল্লাহ। তারপরে একবারে সাভার চলে আসছে।
হ্যাঁ মিলে জিলেই থাকছে আর কি সব।
এই যে এই আন্ডা বাচ্চাটার জন্ম হয়েছে সাভারে, বুঝছো? এই আন্ডা বাচ্চাটার
আমার ঢাকায় জন্ম হয়েছে,
কোন হসপিটালে বলো, নাম বলো।
ঢাকা মেডিকেলে।
ঢাকা মেডিকেলে?
ঢাকা মেডিকেলের ডাস্টবিন থেকে ঢোকান ছিল আমার।
ডাস্টবিন থেকে আনছে, এটা আমি জীবনও বিশ্বাস করবো না। তোমার মা যে পরিমাণ আদর করে তোমারে, আমার মনে হয় চার ছেলে মেয়ের মধ্যে সবচেয়ে বেশি তোমার আদর করে।
আমার আমার মেজো আম্মু বলছিল না বা
দুষ্টম করে বলে।
না, আমার বলছে ভাই,
হম বাতান একটু
জানি না কালকে তখন
একটু খাবা? কেমন কথা এটা?
বুঝতেছি না।
একটা দাও, ছোট পেটে শাসন করো আপা, একটা থাপ্পড় মারো না।
এ কয়টা ভাত
একটু ডাল।
আমি যে কইছি না আপারে যে একটা থাপ্পড় মারো, আর এটা যে আমার শাশুড়ি এই ভিডিও দেখলে আর মনে করো অলরেডি আঁচল দিয়া চোখ মুছতে আমার আমার ছেলে দিব না, এটাও জানে।
আর জানে যে হ্যাঁ আপাকে কি থাকবো।
তিশা রে কি কইলি এটা?
পুরো বংশের ভিতরে আমি সব চার লাইন
হুম
আল্লাহ দা দেখেই শাসন করে না দেখেই হয়েছে বান্দর, লাই দিয়ে দিয়ে মাথায় উঠাইছে।
ডাল দিয়ে নিয়ে আসবো একটু ভাত না বিরিয়ানি না খিচুড়ি?
একটা না, একটা ভাত ডাউল দিয়া, ভাত তরকারি ডাউল দিয়া,
ডাউল কি ডাল?
ডাল ডাল
ডাউল।
ডাউল কোন দেশের ভাষা ডাউল?
ডাল।
ডাল।
বাউল চিনো?
হ্যাঁ,
বাউল যদি বাউল হয় তাহলে ডাউল হচ্ছে ডাউল, আর ডাইল যদি ডাইল হয়, আচ্ছা ডাল হয় তাহলে বাউল কি?
ডাল, ডাল না, হ্যাঁ, তুমি অনেক পচা।
That's the reason. ডাল ডাল না, ডাল হচ্ছে ডাউল।
এটা কোনো লজিক হইলো ভাই? এটা কোনো লজিক বললো?
অবশ্যই এটা অনেক বড় একটা লজিক।
তোমার মাথা মুন্ডু।
তো আজকে একদম ফুরফুরা মন নিয়ে ব্লগটা শুরু করছিলাম, আলহামদুলিল্লাহ এখন ব্লগটা শেষ করব। এখনও মনটা ভালোই আছে আলহামদুলিল্লাহ, সারাটা দিন অনেক ভালো কাটছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর তোমাদের আজকে সারাদিনের ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যে কথাটা হচ্ছে আমি ভয়েস ওভারে বলতে ভুলে গেছি যে ভাবির সাথে আমাদের কিছুই হয় নাই ভাই, সে তার বাচ্চা অসুস্থ, ছোট বাবুটা কিছুদিন আগেও এনআইসিইউতে ছিল, ও কোমায় চলে গেছিল তোমরা জানো। তো যার জন্য ভাবি কিছুদিন তার মায়ের বাসায় ছিল বাবুকে নিয়ে, এখন তার মা সহ এই বাসায় চলে আসছে। মানে কিছুদিন আমাদের ভিডিওতে কেউ না থাকলেই তার সাথে ঝামেলা হবে, কত পেজ কত ভিডিও বানায় ফেলছে, মানে কি বলবো। যাই হোক, তো ভালোই লাগে কিছু কিছু মানুষ যখন আন্দাজে এইভাবে কিছু মন্তব্য করে বা খুশি হয়ে যায় এগুলা ভেবে, পরে একটা ধামাকাদার সারপ্রাইজ দিতে আমার মজাই লাগে। আমি তো আগে বলি নাই যে আজকে ভাবির সাথে দেখা হবে বা ভিডিওতে ভাবিকে দেখবা, বা আমি কোনো ভয়েস ওভারে ক্লিয়ারও করি নাই যে ভাবির সাথে কিছু হয়নি। হ্যাঁ, একবারেই দেখতে পারবা, সময় সবকিছু বলে দিবে। একটা কথা আছে না যে ধৈর্য ধরো, এত বেশি হচ্ছে অস্থির হও না, সময় সবকিছু বলে দিবে। এমনিতেই আমাদের সংসারের প্রতি অনেকেরই অনেক বেশি ইন্টারেস্ট, অনেক মানুষের থেকে অনেক কিছু জানার চেষ্টা চলে, অনেক কিছু চলে, অনেক কিছুই আমি জানি। যাই হোক, তো এটা সরাসরি আমার ব্লগ দেখলে এমনি তোমরা জানতে পারবা, ঠিক আছে? সবাই আলাদা করে খোঁচায় খোঁচায় জিজ্ঞেস করার কিছু নাই, আমি ব্লগে সব কিছু শেয়ার করি। আর এটাই বলবো, দিন শেষে আলহামদুলিল্লাহ আজকে দিনটা অনেক বেশি ভালো কাটছে। আহ কালকের জন্য ইনশাআল্লাহ যাতে আল্লাহ কালকে দিনটা আমাদের ভালো আহ কাটায়, তো এটাই হচ্ছে দোয়া করবা সবাই, আর তোমাদের সবার জন্য দোয়া থাকবে। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা শুধুমাত্র ইউটিউব চ্যানেলে হচ্ছে ভিডিও দেখো জিমেল দিয়ে, মানে কোনো ফেসবুক নাই, তাদের জন্য হচ্ছে একটা গুড নিউজ। আমি কিন্তু তিশুস ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলে হচ্ছে প্রতিদিন দুইটা করে মিনি ভ্লগ আপলোড দেই। সো এতদিন শুধুমাত্র ফেসবুকে আপলোড দিতাম, যারা দেখতে পারতা না আমাকে অনেকেই কমেন্ট করছো, সো যার জন্য আমি হচ্ছে ইউটিউবে এখান থেকে আপলোড দিব সেম টাইমে সকাল এগারোটায় এবং সন্ধ্যা সাতটায়। তো তোমরা চাইলে কিন্তু দেখতে পারো এবং অবশ্যই তিশুস ওয়ার্ল্ড সাবস্ক্রাইব করে রাখো। তোমরা অনেক ভালোবাসা দিছো, অনেক অল্প সময় আমি তিশুস ওয়ার্ল্ডে তেমন অ্যাক্টিভই থাকি না, তারপর অনেক অনেক ভালোবাসা দিছো, যার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকবে। তো আজকের মতো এখানেই ভ্লগটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।